মেয়েদের শরীরের গঠন এবং হরমোনগত পরিবর্তনের কারণে কিছু নির্দিষ্ট স্বাস্থ্য সমস্যা বেশি দেখা যায়। তবে সচেতন হলে এ সঠিক জীবনযাত্রা অনুসরণ করলে এসব সমস্যা সহজেই প্রতিরোধ করা সম্ভব। আজ আমরা আলোচনা করব মেয়েদের সাধারণ স্বাস্থ্য সমস্যা ও তাদের কার্যকর সমাধান। অনিয়মিত পিরিয়ড ও মাসিকের সমস্যা। অনেক মেয়ে অনিয়মিত পিরিয়ড বা অতিরিক্ত ব্যথা, কম বেশি রক্তক্ষরণে ভুগে থাকেন। সমাধান: পর্যাপ্ত পানি পান করুন এবং ব্যালেন্স ডায়েট অনুসরণ করুন। বেশি ক্যাফেইন, চা, কফি এড়িয়ে চলুন। আদা, হলুদ বা দারুচিনি পানীয় মাসিকের ব্যথা কমাতে সাহায্য করে। পিরিয়ড নিয়মিত না হলে গাইনোকোলজিস্টের পরামর্শ নিন। পলিসিস্টিক ওভারি সিনড্রোম বর্তমান নারীদের সমস্যা হয়ে দাঁড়িয়েছে, যা অনিয়মিত মাসিক, অতিরিক্ত ওজন বৃদ্ধি, ব্রণ ও চুল পড়ার কারণ হতে পারে। সমাধান: নিয়মিত শরীর চর্চা করুন, বিশেষ করে কার্ডিও ও যোগব্যায়াম। ফাস্ট ফুড, অতিরিক্ত চিনি এড়িয়ে চলুন। দিনে অন্তত 8 ঘন্টা ঘুমানো জরুরি। ওজন নিয়ন্ত্রণ রাখার জন্য হেলদি ডায়েট মেনে চলুন। সমস্যা বেশি হলে ডাক্তার দেখান এবং প্রয়োজনীয় হরমোনাল চেক আপ করুন। অতিরিক্ত চুল পড়া ও চুলের সমস্যা। হরমোনজনিত সমস্যা, পুষ্টির অভাব এবং দূষণের কারণে অনেক মেয়ের চুল পড়ার সমস্যা হয়। পর্যাপ্ত পরিমাণে প্রোটিন, ভিটামিন এবং আয়রনযুক্ত খাবার খান। ক্যাস্টার অয়েল, নারকেল তেল ও মেথি তেলের মিশ্রণ সপ্তাহে 2 থেকে 3 বার ব্যবহার করুন। স্ট্রেস কমানোর জন্য মেডিটেশন বা পর্যাপ্ত ঘুম নিশ্চিত করুন। বাজারে রাসায়নিকযুক্ত শ্যাম্পুর পরিবর্তে হার্বাল ও ন্যাচারাল শ্যাম্পু ব্যবহার করুন। অতিরিক্ত ওজন বৃদ্ধি, হরমোনজনিত সমস্যা, অনিয়মিত খাদ্যাভ্যাস এবং ব্যায়ামের অভাবে ওজন দ্রুত বেড়ে যেতে পারে, যা ডায়াবেটিসের উচ্চ রক্তচাপ ও বন্ধ্যাত্বের ঝুঁকি বাড়ায়। উচ্চ প্রোটিন ও কম কার্বোহাইড্রেটযুক্ত খাবার খান। নিয়মিত হাঁটাহাঁটি ও শরীর চর্চা করুন। রাত 8টার পরে ভারী খাবার এড়িয়ে চলুন। লেবু ও মধুর পানি খেলে বিপাক ক্রিয়া বৃদ্ধি পায় এবং ওজন কমাতে সাহায্য করে। স্তন সংক্রান্ত সমস্যা। অনেক মেয়ে স্তনে ব্যথা, চাকা বা অস্বাভাবিক পরিবর্তন অনুভব করেন। এটি সাধারণ হরমোন কারণে হয়ে থাকে, তবে কিছু ক্ষেত্রে বড় সমস্যা হতে পারে। নিয়মিত স্বপরীক্ষার মাধ্যমে স্তনের পরিবর্তন লক্ষ্য করুন। অস্বাভাবিক ব্যথা বা চাকা থাকলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন।
নিয়মিত ম্যামোগ্রাফি টেস্ট করান। প্রস্রাব সংক্রান্ত সংক্রমণ। নারীদের ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন বেশি হতে পারে, যা বারবার প্রস্রাবের চাপ, জ্বালা পোড়া বা ব্যথা সৃষ্টি করে। দিনে অন্তত 8 থেকে 10 গ্লাস পানি পান করুন। প্রস্রাব চেপে না রেখে সময় মতো করুন। সংক্রমণ হলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন এবং অ্যান্টিবায়োটিক গ্রহণ করুন। গর্ভধারণের ও বন্ধ্যাত্ব। অনেক নারী হরমোনের ভারসাম্যহীনতা ও অন্যান্য সমস্যার কারণে গর্ভধারণের সমস্যার সম্মুখীন হন। ওজন নিয়ন্ত্রণে রাখুন এবং স্বাস্থ্যকর ডায়েট মেনে চলুন। পর্যাপ্ত ঘুম ও মানসিক চাপ কমানোর চেষ্টা করুন। প্রয়োজন হলে গাইনোকোলজিস্টের পরামর্শ নিন। রক্তশূন্যতা। অনেক মেয়ের শরীরে পর্যাপ্ত লোহিত রক্তকণিকা না থাকার কারণে তারা সব সময় ক্লান্ত অনুভব করেন। আয়রন সমৃদ্ধ খাবার খান। দিনে অন্তত 3 থেকে 4 লিটার পানি পান করুন। ডাক্তারের পরামর্শ অনুযায়ী আয়রন সাপ্লিমেন্ট গ্রহণ করুন। ত্বকের সমস্যা, ব্রণ, শুষ্কতা। হরমোনজনিত কারণে অনেক মেয়ের মুখে ব্রণ, ত্বকের কালো দাগ ও শুষ্কতা দেখা যায়। প্রচুর পানি পান করুন এবং ত্বক পরিষ্কার রাখুন। তৈলাক্ত খাবার এড়িয়ে চলুন ও ব্যালেন্স ডায়েট গ্রহণ করুন। অ্যালোভেরা জেল, গোলাপ জল ও লেবুর রস ব্রণের জন্য ভালো কাজ করে। পর্যাপ্ত ঘুম নিশ্চিত করুন এবং স্ট্রেস কমান। মানসিক স্বাস্থ্য। নারীদের মধ্যে মানসিক স্বাস্থ্য, উদ্বেগ ও হতাশা বেশি দেখা যায়, যা দৈনন্দিন জীবনে নেতিবাচক প্রভাব ফেলে। সমাধান: পর্যাপ্ত বিশ্রাম নিন ও পছন্দের কাজ করুন। প্রতিদিন অন্তত 30 মিনিট মেডিটেশন বা যোগ ব্যায়াম করুন। কারোর সাথে কথা বলুন বা নিজের অনুভূতি প্রকাশ করুন। প্রয়োজনে মানসিক চিকিৎসকের পরামর্শ নিন। নারীদের স্বাস্থ্য সমস্যা সচেতনতার অভাবে আরও গুরুতর হতে পারে। তবে স্বাস্থ্যকর জীবনযাত্রা, সঠিক ডায়েট ও নিয়মিত ব্যায়াম ও পর্যাপ্ত বিশ্রামের মাধ্যমে এসব সমস্যা প্রতিরোধ করা সম্ভব। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।